হাতে তদন্ত রিপোর্টটা। আমরা আপনাদেরকে একটা জিনিস দেখাতে চাই, সেটা হলো গিয়ে তাহরিমা কিন্তু এই ঘটনার প্রেক্ষিতে তার বিরুদ্ধে পুলিশের কাছে একটি অভিযোগ করেছিল এবং আমরা যত কিছু এখানে বলেছি সবকিছু আসলে লিগ্যাল ডকুমেন্টেশনের ভিত্তিতে। আপনারা সেই ভয়েস রেকর্ডটি শুনতে পেয়েছেন, যেটা আমরা আসলে এই অলরেডি সোশ্যাল মিডিয়া সেই জিনিসটা আমরা সো কল্ড, আমরা কোট আনকোট করে যে শব্দটা বলি ভাইরাল, সেটি আসলে ভাইরাল। আপনারা আমাদের যদি হলো কি আপনারা তাহরিমার যেই লিগ্যাল ডকুমেন্ট মামলার যে এজাহারের যে কপিটি, সেটি যদি আপনারা চান আমরা আপনাদেরকে প্রোভাইড করে দেবো অবশ্যই। এবং সেই সাথে আমি আপনাদেরকে এখনই দেখাতে পারছি সেটি এই যে এখানে আমার এখানে আছে। এবং সোশ্যাল মিডিয়াতেও কিন্তু তাহরিমা ফেসবুকের স্ট্যাটাস দিয়ে এই একই ধরনের অভিযোগ জানিয়েছিল। আমরা এখানে যত কিছু বলেছি সেগুলো আসলে লিগ্যাল ডকুমেন্টেশনের আলোকে, বাকি যা কিছু সেগুলো আসলে আদালতে নির্ধারিত হবে এবং পুলিশ এর আসলে তদন্ত করার দায়িত্ব বাংলাদেশের আইনের, আদালতের এবং প্রশাসনের। আমাদের এখানে যতটুকু বলা হয়েছে লিগ্যাল ডকুমেন্টেশনের আওতায় বলা হয়েছে। That's it, ধন্যবাদ।